দর্শক, পিপিটিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যেমনটা জানেন যে গত 16 তারিখ সারা দেশে যে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, সেই ফলাফলে কিন্তু একটি বড় ধরনের বিপর্যয় এসেছে। এটি সারা দেশেই হয়েছে এবং বিশেষ করে আমাদের নরসিংদীর প্রায় বলা যায় যে বেশ কয়েকটি কলেজেই ফলাফল তেমন অর্জন করতে পারেনি। এটি নিয়ে শিক্ষকরা এবং শিক্ষার্থী এবং অভিভাবকরা হতাশায় ভুগছে। আসলে কেন হচ্ছে এই ফলাফলটা হঠাৎ করেই, এ নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের আজকের আলোচনায় অতিথি হিসাবে রয়েছে পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ জনাব আরিফ পাঠান স্যার। আমরা স্যারকে পজিটিভ পলাশ টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, আজকে আমরা আপনার কাছে আলোচনা করব যে এই যে গত 16 তারিখে যে সারা দেশে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, এটি নিয়ে এখন সারা দেশে একটা আলোচনা চলছে যে হঠাৎ করে যে এই যে ফলাফলের যে বিপর্যয়, এটি আসলে কেন ঘটলো, আপনার মতে মানে কি ধারণা করছেন?
ধন্যবাদ আপনাকে। সত্যিকার অর্থেই 2025-এ যে ফলাফলটি প্রকাশিত হয়েছে, এই ফলাফল প্রকাশের পর থেকেই সারা দেশে আসলে আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কিন্তু আমি মনে করি যে আলোচনা এবং সমালোচনার বাইরে গিয়ে আমি যে কথাটি বলতে চাই, এবার যে রেজাল্টটি হয়েছে এটি আসলে শিক্ষার প্রকৃত চিত্র। আমরা যে রেজাল্টটি দেখেছি, এই রেজাল্টটি হচ্ছে আমাদের বর্তমান দেশের যে শিক্ষা ব্যবস্থা তার প্রকৃত চিত্র ফুটে উঠেছে এই ফলাফলের মাধ্যমে। সুতরাং আমি যে জায়গাটি বলতে চাই সেটি হচ্ছে যে এই ফলাফলটি আজকের এই পর্যায়ে আসার পিছনে বেশ কয়েকটি কারণ বিদ্যমান রয়েছে আমার দৃষ্টিভঙ্গিতে। সেটি হচ্ছে, প্রথমত আমি বলবো যে করোনা পরবর্তী সময়ে আমাদের করোনাকালীন সময়ে আমাদের শিক্ষার্থীদের মধ্যে পড়াশোনা বিমুখ একটা ভাব ছিল। সেই সময়ে এই শিক্ষার্থীরা যে লেভেলটাতে ছিল সেখান থেকে তারা অত্যন্ত দুর্বলভাবে গড়ে উঠেছে, এটি একটি পয়েন্ট। দ্বিতীয়ত আমার কাছে যেটি মনে হচ্ছে যে লাস্ট আপনার 24-এর গণ অভ্যুত্থান, জুলাই আন্দোলনের কারণে আমরা সারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, তখনও কিন্তু শিক্ষা ব্যবস্থা একটা ভঙ্গুর পরিস্থিতির মধ্য দিয়েই গিয়েছে। যেহেতু এই ছাত্র জনতার এই আন্দোলনে ছাত্রদের এই অংশগ্রহণের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের যে বিমুখতা সেটাও কিন্তু সেই সময়টাতে ছিল, এটিও কিন্তু পিছিয়ে পড়ার একটা কারণ। তৃতীয়ত আমি যে কথাটি বলতে চাই, আপনি দেখবেন যে সর্বশেষ লাস্ট 2 or 3 ইয়ার্সের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের তরুণ প্রজন্মের যে সম্পৃক্ততা, বিশেষ করে টিকটক, ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে যে প্রবণতাটি বৃদ্ধি পেয়েছে, এটি কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে যে মূল জায়গাটি আসলে পড়াশোনার যে মূল স্তরটি সেটা থেকে কিন্তু তাদেরকে সরিয়ে অন্যদিকে তাদেরকে সম্পৃক্ত করে ফেলা হয়েছে। এই যে কারণগুলো রয়েছে, এর পাশাপাশি এবছর যেই মানের প্রশ্ন হয়েছে এটি বিগত যে কোনো সময়ের তুলনায় মানে স্ট্যান্ডার্ড প্রশ্ন করতে গিয়ে অনেক বেশি কঠিন করা হয়েছে বলে আমি মনে করছি। আর দ্বিতীয়ত এখানে আরেকটা বিষয় যেটা রয়েছে সেটি হচ্ছে যে যারা এবার খাতাটি মূল্যায়ন করেছেন, খাতা মূল্যায়ন প্রক্রিয়ার মধ্যেও যথেষ্ট সচেতনতা ছিল এবং অন্য যে কোনো সময় যে খাতা মূল্যায়নের ক্ষেত্রে আমরা যে ঢিলেঢালা ভাব বা খাতা এনে শিক্ষার্থীদেরকে দিয়ে খাতা দেখানো বা নানাবিধভাবে কোনো রকম গোজামিল দিয়ে খাতা দেখার যে প্রবণতা, আমার মনে হয় এবছর এই জায়গাটাও ছিল না। কারণ আইন এবং দেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে যারাই খাতা মূল্যায়ন করেছেন তারা আসলে অনেক বেশি সচেতন এবং সোচ্চার ছিলেন।
তো স্যার, আমি আরেকটা বিষয় যেটা আপনার কাছে জানতে চাচ্ছি যে অনেক শিক্ষার্থীরা মানে যেটা মনে করছে যে সে শিক্ষার্থীটা ভালো পরীক্ষা দিয়েছে, সে পাশ করার কথা, কিন্তু সে ফেল করছে। তাহলে আপনি যে এই খাতা মূল্যায়নের বিষয়টি বলছেন, এটি মানে কিভাবে সঠিক মনে হচ্ছে?
এইখানে আমি শিক্ষার্থীদের সাথে যে শিক্ষার্থীরা যেটা বলছে যে তারা ভালো পরীক্ষা দিয়েছে কিন্তু রেজাল্ট হয় নাই, কিন্তু আমি এখানে একটু বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে দেখেন আমাদের দেশের যে শিক্ষার কারিকুলাম এবং শিক্ষার যে প্রক্রিয়া বা শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রকারভেদ, আপনি দেখেন আমাদের এখানে কি ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত আছে। আমরা প্রাইভেট কলেজ আছে, এমপিওভুক্ত কলেজ আছে, সরকারি কলেজ আছে, এই যে মাদ্রাসা রয়েছে, সমমানের কারিগরি রয়েছে, এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে আপনি দেখবেন যে আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা বা আমরা যে সমস্ত শিক্ষকদের দ্বারা আমরা ক্লাসগুলো করাচ্ছি, আপনি সেই শিক্ষকদের ট্রেনিং পর্যাপ্ত বা আসলে যাদেরকে দিয়ে যে ক্লাসগুলো আসলে করানো হচ্ছে তিনি আসলে ওই বিষয় সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখেন কিনা, মানে শিক্ষকদের যে দক্ষতার যে চিত্রটি, এই ফলাফলের মধ্যে আমরা শিক্ষক হিসাবে কোনোভাবেই এই রেজাল্ট খারাপ হওয়ার জন্য দায় এড়াতে পারি না। কোনোভাবেই আমরা এটা বলতে পারি না যে এই ফলাফল খারাপ হয়েছে শুধুমাত্র শিক্ষার্থীদের কারণে। শিক্ষার্থীদের তো একটি স্পষ্টত বিষয় রয়েছে এখানে, যেমনটি আমি বলেছি যে করোনা পরিস্থিতি, জুলাই আন্দোলন, তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের অধিক সম্পৃক্ততা। এর পাশাপাশি আমরা যদি বলি, আপনি সারা দেশেই আপনি যদি এই ফলাফলটাকে পর্যালোচনা করেন, আপনি দেখবেন যে প্রাইভেট কলেজগুলোর ফলাফল অন্য যে কোনো এমপিওভুক্ত কিংবা সরকারি কলেজের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে। আমি এটি এই জন্য বলছি যে সরকারি কলেজ এবং এমপিভুক্ত কলেজগুলো অবশ্যই আমাদের দেশের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু ফলাফলের যে চিত্রটি সেটি কিন্তু ভিন্ন কথা বলছে। প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে ফলাফলের যে গ্রাফ আর এমপিভুক্ত এবং সরকারি কলেজের ফলাফলের যে গ্রাফ, এই দুটো বিষয়কে পর্যালোচনা করে আপনি যদি দেখেন তাহলে আপনি এখানে যে গ্যাপটা ফুটে উঠবে, প্রাইভেট কলেজগুলোতে যেই পরিমাণ ক্লাস পরীক্ষা হচ্ছে সেই পরিমাণ ক্লাস পরীক্ষা আসলে এমপিভুক্ত এবং সরকারি কলেজগুলোতে হচ্ছে কিনা, এটি কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এই জায়গাটিতে যদি আপনি হাত দেন তাহলে এইখানেও হয়তো বা একটা বড় ধরনের গ্যাপ আপনার সামনে ফুলে ফেটে উঠে আসবে।
স্যার, জি স্যার, আমরা যেমনটা দেখলাম যে নরসিংদীর বেশ কয়েকটা কলেজে ভালো খারাপ ফলাফল করেছে। এর মধ্যে যেমন মুসলিউদ্দিন কলেজটি, যেটি মানে কেউ পাশ করেনি, এবং আমাদের শহীদ আসাদ কলেজ 20% পাশ করেছে, শিল্পাঞ্চল কলেজও প্রায় অর্ধেকেরও বেশি ফেল করেছে। তো এই যে মানে এই নাম করা যে কলেজগুলো, এগুলো আসলে কেন হঠাৎ করে এরকম দশা?
প্রথমত হচ্ছে যে দেখেন, এখন এই যে আপনি যে প্রতিষ্ঠানগুলোর কথা বলেছেন, আসলে বাস্তবিক চিত্রটা হচ্ছে যে আপনি শুরু থেকে তাদেরকে দেখতে হবে যে তাদের এখানে যে শিক্ষার্থীরা আসলে ভর্তি হয়েছে, প্রথম থেকেই দেখা গেল যে ক্লাসে অনুপস্থিতির পরিমাণটা আসলে অনেক বেশি এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে। আমি বলছি, আমি তথ্যউপাত্তের আলোকেই বলছি, আপনি খবর নিয়ে দেখবেন যে শিবপুর শহীদ আসাদ কলেজ বলেন কিংবা আমাদের শিল্পাঞ্চল কলেজের কথাই বলেন না কেন, এখানে যথেষ্ট দক্ষ, মেধাবী, প্রাজ্ঞ শিক্ষকবৃন্দ কিন্তু রয়েছে। কিন্তু শিক্ষার্থীরা যদি নিয়মিত ক্লাসে না আসে কিংবা অভিভাবকরা যদি সচেতন না হয়, তাহলে কিন্তু শিক্ষকদের যে পাঠদানের প্রক্রিয়াটা, অর্থাৎ তারা যে ভালো ক্লাসটা নেবেন, এই ভালো ক্লাসটাতে আমার শিক্ষার্থী অনুপস্থিত, তাহলে আমি তাকে কিভাবে গড়ে তুলব? সুতরাং এই যে সরকারি কলেজ মানে শিক্ষার্থীদের মধ্যে একটা ঢিলেঢালা ভাব, মানে ওরা মনে করে যে সরকারি কলেজে ভর্তি হয়েছি তার মানে কলেজে গেলে গেলাম, না গেলে না গেলাম, এতে বড় ধরনের কোনো পানিশমেন্ট নাই।
জি।
এটা যেমন শিক্ষার্থীদের এই মানসিকতাটা যেমন শিক্ষার্থীদেরকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, আবার সরকারি কলেজ কিংবা এমপিভুক্ত কলেজগুলোতে যারা শিক্ষকতা করছেন তাদেরও কিন্তু নানাবিধ সীমাবদ্ধতা রয়েছে। আপনি দেখেন, চাইলেই কিন্তু একজন সরকারি কলেজের শিক্ষক একটা শিক্ষার্থীকে আমরা প্রাইভেট কলেজ যেভাবে আইন এবং শৃঙ্খলার জন্য তাদেরকে কঠোরভাবে ব্যবস্থা নিতে পারি, চাইলে কিন্তু সরকারি কলেজ বা এমপিভুক্ত কলেজের শিক্ষকরা সেই জায়গাটি করতে পারেন না। কারণ কি, আপনি দেখেন প্রাইভেট কলেজগুলো কিন্তু শতভাগ প্রাইভেট কলেজ, আমি শিওর নিশ্চিত হয়ে বলছি শতভাগ প্রাইভেট কলেজ কিন্তু রাজনীতিমুক্ত, কিন্তু আপনি চাইলেই সরকারি কলেজকে রাজনীতি মুক্ত করতে পারবেন না।
কিন্তু স্যার আরেকটা বিষয়, যে প্রাইভেট কলেজের বিষয়ে একটা অভিযোগ আছে যে আপনারা যারা প্রাইভেট কলেজ পরিচালনা করেন তারা মেধাবী স্টুডেন্টদেরকে প্রায়োরিটি দিয়ে তাদেরকে পরীক্ষা দেওয়ান, কিন্তু পাবলিক কলেজগুলোতে ওইরকম থাকে না।
না, আমি মোটেও আপনার সাথে একমত নই। আমি আপনার সাথে মোটেও একমত নই। আপনি যদি আমার এই পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের এই বছরের ফলাফল যদি আপনি দেখেন, সেখানে আমার একটা মেয়ে কমার্সে 3.44 নিয়ে সে এসএসসিতে পাশ করেছে 3.44, কিন্তু এবার সে ইন্টারমিডিয়েট পরীক্ষায় তার রেজাল্ট হচ্ছে জিপিএ 5। তাহলে আমি 3.44 তো আপনি যদি যে মেধার কথা বলেছেন, আমি তো সেই মেধাটি না পাই নাই, তাহলে আমি তো তাকে ভালো রেজাল্ট দিয়েছি। আসলে এখানে শুধু যে মেধা বিষয়টি এরকম না, মেধার সাথে পরিশ্রমের এবং শিক্ষা প্রতিষ্ঠানের একটি পরিকল্পিত যে পাঠ পরিকল্পনা, সেটি বাস্তবায়ন কতটুকু করতে পারছে তার উপরও কিন্তু শিক্ষার্থীর সফলতা এবং ব্যর্থতা নির্ভর করে।
জি। এখন স্যার তাহলে এই যে আপনার কলেজটি থেকে আপনি যে ভালো রেজাল্ট অর্জন করছেন, এই বিপর্যয়ের মুখে আপনি কিভাবে শিক্ষার্থীদেরকে মেনটেন করছেন?
দেখেন, পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজ এবার যে ফলাফলটি করেছে, এটার জন্য আমি আমার যে শিক্ষকরা আছে তারাই আসলে সবচেয়ে বেশি কৃতিত্বের অধিকারী। কারণ এখানে নিবেদিত প্রাণ শিক্ষক, আপনি দেখেন আমাদের এখানে প্রতিদিন 6টি ক্লাস হয়, শিক্ষার্থী কোনোভাবেই এখানে অনুপস্থিত থাকতে পারে না। কোনো শিক্ষার্থী অনুপস্থিত হলে আমাদের গাইড টিচারের মাধ্যমে আমরা সেই অভিভাবকের সাথে যোগাযোগ করি, প্রয়োজন ভেদে আমরা শিক্ষককে বাড়িতে পাঠিয়ে শিক্ষার্থীদেরকে ক্লাসে আমরা উপস্থিত করি। প্রতি সপ্তাহে আমরা টিউটোরিয়াল পরীক্ষা রাখতেছি, সেমিস্টার পরীক্ষাগুলোকে আমরা কঠোরভাবে গ্রহণ করছি নিয়ম শৃঙ্খলার মাধ্যমে। সেমিস্টারে ফেল করলে আমরা রিটেক পরীক্ষার মাধ্যমে তাদেরকে যে গ্যাপ আছে সেটা ফিল আপ করার চেষ্টা করছি। ক্লাসে রেজাল্ট ভালো না করলে আমরা এক্সট্রা ক্লাস দেওয়ার ব্যবস্থা করতেছি। এই যে আয়োজনগুলো এবং আমাদের ক্যাম্পাসটা শতভাগ মোবাইল নিষিদ্ধ, আমাদের কোনো শিক্ষার্থী ক্যাম্পাসের ভিতরে মোবাইল চালাতে পারে না। এই সমস্ত নিয়ম শৃঙ্খলার কারণেই আমাদের এই যে রেজাল্টটি আপনি দেখতে পাচ্ছেন, এই ফলাফলটি তৈরি হয়েছে।
তার মানে আপনি স্যার বলতে চাচ্ছেন যে মানে এবার যে বিপর্যয়টা হয়েছে এটি শুধু সঠিক গাইডলাইন না দেওয়ার কারণে কি হয়েছে কিনা?
এইখানে তো গাইডলাইন একটা বিষয় আছে, পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের যে বিমুখতা, প্রতিষ্ঠান বিমুখতা। এখানে আপনি মোটা দাগে আমি যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদের মানসিকভাবে যে মনস্থির যে বিষয়টা রয়েছে, যে সরকারি কলেজ কিংবা এমপিভুক্ত কলেজে ভর্তি হলে ক্লাসে না গেলেও চলে, এই দৃষ্টিভঙ্গিটা শিক্ষার্থীদেরকে পরিবর্তন করতে হবে। আর দ্বিতীয়ত যে বিষয়টি, সরকারি কলেজ এবং এমপিভুক্ত কলেজে যারা শিক্ষকতা করছেন তারা মানে এবং গুণে অনেক বেশি দক্ষ, প্রাজ্ঞ, বিজ্ঞ, কিন্তু তাদেরকেও আরও বেশি সচেতন এবং সোচ্চার হয়ে আমাদের শিক্ষার্থীরা যেন ক্লাসে আসেন এরকম একটি প্রাণবন্ত আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করতে হবে। তাহলে শিক্ষক এবং শিক্ষার্থীর একটি মেলবন্ধন তৈরি হবে, তখন এই পরিস্থিতিটাকে ওভারকাম করা যেতে পারে বলে আমি মনে করছি।
জি স্যার, বুঝতে পারছি। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন স্যার বর্তমানে যারা ফেল করেছে, মানে কৃতকার্য হতে পারেনি, তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
আমি যারা ফেল করেছে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে জীবনের সকল পর্যায়েই একটা ধাক্কা দরকার আছে। এই এইচএসসি পরীক্ষার ফেল মানেই জীবন শেষ হয়ে গেছে, বিষয়টি মোটেও এমন নয়। আমি মনে করি যে তারা যে ভুল পথে ছিল সেখানে এই ফেলটি তাদেরকে সেই পথটা দেখিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়েছে তাদের ভুলটা। তাদের উচিত হবে এখান থেকে আবার নতুন করে শুরু করা। আর এই শুরুটা যদি তারা করতে পারে তাহলে এই ফেলটি, মানে এই ফেলের মাধ্যমে জীবন কখনো বিপন্ন হয়ে যায় বিষয়টি একদমই এমন না। এই ফেল থেকে শিক্ষা নিয়ে যে সমস্ত শিক্ষার্থীরা শুরু করবে তারা হয়তো বা জীবনে আরও ভালো কিছু করার একটা সক্ষমতা বা সুযোগ তৈরি হবে। কারণ এই ফেল করার মাধ্যমে তারা মানসিকভাবে, পারিবারিকভাবে, শারীরিকভাবে, আত্মীয় স্বজন, বন্ধু মহলে যে ধাক্কাটি খেয়েছে, এটিকে যদি তারা জীবনের লেসন হিসেবে গ্রহণ করে তাহলে সামনে তারা আরও ভালো কিছু করবে। কারণ আমরা মনে করি যে পরাজয় থেকেই কিন্তু বিজয়ের উত্থান শুরু হয়। সুতরাং আমি তাদেরকে আশাবাদী করতে চাই, আমি বলবো যে এখনই যারা ফেল করেছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ততা হয়ে যুক্ত হয়ে আবার ক্লাসে যুক্ত হওয়া এবং পড়াশোনাকে গুরুত্বের সাথে নেওয়া, এবং যেই যে ভুলগুলোর কারণে সে আসলে এই অকৃতকার্য হয়েছে, শিক্ষার্থী হিসেবে তার উচিত সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করে ওই ভুলগুলো যেন পুনরাবৃত্তি জীবনের মধ্যে না ঘটে সেমনভাবে তার পড়াশোনাটাকে আবার শুরু করা।
ধন্যবাদ।
কিন্তু এই ফেলের কারণে তার জীবন বিপর্যস্ত হয়ে গেছে এমনটি মনে করার কোনো কারণ নাই আমি মনে করছি।
ধন্যবাদ স্যারকে। দর্শক শুনছিলেন যে পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ জনাব আরিফ পাঠান স্যারের কথা। তো এই পরীক্ষায় যারা অকৃতকার্য হয়েছেন তাদেরকে বলবো স্যারের নির্দেশনা অনুসরণ করে আপনারা নতুন করে আবারও আপনাদের পড়াশোনা চালিয়ে যান, সামনে হয়তো ভালো ফলাফল আপনারা আনতে পারবেন।
শুরু করুন।
তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।